ভারত আমেরিকার বন্ধুত্ব সম্ভবত আবারও জোড়া লাগতে শুরু করেছে। এটা পাকিস্তানের জন্য চরম দুঃসংবাদ। পাকিস্তান যখন এই অঞ্চলে রাজ করার চেষ্টা করছে, একদিকে চীনের সঙ্গে সম্পর্ক তৈরি করা, একদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক তৈরি করা, অন্যদিকে সৌদি আরবের সঙ্গে চুক্তি করা, এরকম কর্মকাণ্ড যখন চলছে এবং বাংলাদেশেরও সরকার প্রধানের সঙ্গে পাকিস্তানের এক ধরনের দহরম মহরম সম্পর্ক যখন দেখছি, তখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক ছিন্ন হওয়ার প্রেক্ষাপটটা বেশ গুরুত্ব বহন করছিল। কিন্তু খেল বোধহয় ঘুরে যাচ্ছে। আমেরিকা এবং ভারত আবারও গভীর বন্ধুত্বে আবদ্ধ হতে চলেছে, যার লক্ষণ এরই মাঝে আজকে দেখা দিয়েছে। আজকে এই খবরটা নিশ্চিত করছে বিবিসি বাংলা, ভারতের কোনো গণমাধ্যম না, আনন্দবাজার না যে এটাকে ভুয়া বলে উড়িয়ে দেওয়ার কোনো স্কোপ রয়েছে। বিবিসি বাংলা বলছে ভারত এবং যুক্তরাষ্ট্র বড় ধরনের একটা চুক্তি সম্পন্ন করেছে। সেই চুক্তিটা হচ্ছে প্রতিরক্ষা চুক্তি, এবং এই চুক্তি সিগন্যাল দিচ্ছে ভারতের উপরে অতিরিক্ত পঞ্চাশ পার্সেন্ট যে শুল্ক আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটা নেমে যাচ্ছে অনেক বেশি, এবং সেটা সম্ভবত বাংলাদেশের চাইতেও অনেক কমে যাবে। কি হচ্ছে ভারত পাকিস্তানের, ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিও। বলছিলাম ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের কথা। বিবিসি বাংলা বলছে সেই সম্পর্কটা আবার জোড়া লাগতে চলেছে, এবং সেই জোড়া লাগার প্রাথমিক যে পদক্ষেপ, সেই পদক্ষেপটাই অনেক বড় পদক্ষেপ হিসেবেই বিবিসি বাংলা দেখছে। এবং সেটা সাধারণ কোনো খাত নয়, সেটা প্রতিরক্ষা খাত। প্রতিরক্ষা চুক্তি হচ্ছে ভারত এবং হচ্ছে না, হয়ে গেছে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে। বিবিসির শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলছে ভারত আর যুক্তরাষ্ট্রের মধ্যে দশ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি সই। তার মানে সম্পর্কটা যে জোড়া লেগে গেল, এটা তো নিশ্চিত হয়ে গেল। কি বলছে তারা নিউজে? তারা বলছে ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের মধ্যে পরবর্তী দশ বছর ধরে প্রতিরক্ষা খাতে সহযোগিতা চালানোর জন্য একটি চুক্তি সই করেছে কুয়ালালামপুরে, এবং সেই চুক্তিটা দেশের মাটিতে হয়নি, কোনো দেশের মাটিতে হয়নি, কুয়ালালামপুরে হয়েছে। কুয়ালালামপুরে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ আর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর মধ্যে এই বৈঠকের পর চুক্তির এই ঘোষণা দেয়া হয়। দুটি দুটি দেশের এই চুক্তি যেমন সহযোগিতা, তথ্য আদান প্রদান আর কারিগরি সহযোগিতা বৃদ্ধি করবে, তেমনি আঞ্চলিক স্থিতিশীলতা আর প্রতিরোধ গড়ে তুলবে বলেও নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন মিস্টার হেগবের হেগসেথ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপিয়ে দেওয়ার ফলে দুটি দেশের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছিল তাও কাটিয়ে ওঠা উঠে তা কাটিয়ে উঠে তারা যখন বাণিজ্য চুক্তি সম্পন্ন করার পথে এগোচ্ছে, এর তার তার মধ্যেই এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হলো। অর্থাৎ এই যে পঞ্চাশ পার্সেন্ট অতিরিক্ত শুল্ক, সেই শুল্কের ব্যাপারে এখন নতুন সিদ্ধান্ত অনেকদিন থেকেই শোনা যাচ্ছে যে পঞ্চাশ পার্সেন্টের এই ব্যাপারটা পনেরো পার্সেন্টে নেমে আসছে খুব সহসায়। সেটা যদি হয় তাহলে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে মান অভিমানের পালা শেষ হবে। এবং মান অভিমানের পালা কিভাবে শেষ হবে, শুধুমাত্র এটুকু যদি আপনি বিবেচনা করেন, ভিডিওর লেন্থ না বাড়িয়ে শুধুমাত্র এটুকু বিবেচনা করেন যে ভারত অতিরিক্ত শুল্ক আরোপ যখন করলো যুক্তরাষ্ট্র ভারতের উপরে, তখন মোদি একেবারে গোঁ ধরলেন। এমনও খবর আমরা শুনেছি যে সাত সাতবার টেলিফোন করেছেন ডোনাল্ড ট্রাম্প মোদিকে, টেলিফোন ধরেননি মোদি। এমনকি একাধিক বিদেশি সফর মোদি বাদ দিয়েছেন শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎটাকে অ্যাভয়েড করার জন্য। চীনের সঙ্গে বন্ধুত্ব জোড়া লাগিয়েছেন, চীনের সঙ্গে বহু বছর পরে সরাসরি বিমান যোগাযোগ শুরু করেছেন। এই যে ব্যাপার, চীন রাশিয়াকে নিয়ে নতুন একটা জোট গঠনের প্রক্রিয়াতে গেছে, এতে করে যুক্তরাষ্ট্রের একটা মানে মানে বড় ধরনের জবাব হয়েছে। তাতে কি হলো, যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মোদি গোঁ ধরে বেঁকে বসে যুক্তরাষ্ট্রের সঙ্গে চ্যালেঞ্জ ঘোষণা করে শুল্ক কমানোর পথে সফল হয়ে যাচ্ছেন। আর আমরা বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র যা চেয়েছে সব কিছু দিয়েও আমরা কিন্তু ততটা সফল হতে পারিনি যতটা সফল ভারত এখনো হবে বলে মনে হচ্ছে। আমরা কি করেছি, আমরা এই মানে শুল্ক কমানোর জন্য তাদের শর্ত অনুযায়ী বেশি দামে গম কেনা, তুলা কিনা, এটা কিনা, ওটা কেনা, অনেক কিছু চুক্তি করে ফেলেছি। এরই মাঝে গম চলে এসেছে, প্রায় বাহান্ন হাজার মেট্রিক টন মেট্রিক টন গমের মানে জাহাজ কিন্তু চলে এসেছে। বলা হচ্ছে যে প্রায় নয় হাজার টাকা টনে বেশি দিয়ে এই গম কেনা হচ্ছে। তার মানে হচ্ছে যে কূটনৈতিক দিক থেকে ভারতের যে সফলতা, সেই সফলতার ধারের কাছেও আমরা যেতে পারিনি। কূটনৈতিক দিক থেকে এই সফলতা শুধু কেন, আমরা যে জাতিসংঘ থেকে বাংলাদেশ পুলিশের একটা পুরো কন্টিনজেন্টকে ফেরত পাঠানো হলো, তারপরে সেনা সদস্যদের, প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের প্রায় তেরোশো জনের বেশি সদস্যদের ফেরত পাঠানো হচ্ছে। এই ক্ষেত্রেও বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যে এখানে পরিপূর্ণ কূটনৈতিক ব্যর্থতা রয়েছে। কূটনৈতিক ব্যর্থতার কারণে অন্য দেশের ক্ষেত্রে বিশ পঁচিশ পার্সেন্ট কমানোর ঘটনা ঘটলেও বাংলাদেশের পুরো কন্টিনজেন্ট ফেরত পাঠানোর ঘটনা ঘটিয়েছে জাতিসংঘ। সুতরাং কূটনীতির পথে আমরা ভারতের কাছে এখনও শিশু হয়ে থাকলাম। এই এই ব্যাপারটা আমাদের জন্য বেশ কষ্টদায়ক। ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মানে মোদির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব যদি আবার জোড়া লাগে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে সেটা কিভাবে ইম্প্যাক্ট ফেলবে? এই নিউজেই বলা হচ্ছে অংশী অংশীদারিত্বের নতুন দশক, অর্থাৎ দশ বছর নতুন অংশীদারিত্বের চুক্তির মাধ্যমে নতুন একটা মাইল ফলক সৃষ্টি হয়েছে। আগেই এই চুক্তি হওয়ার কথা থাকলেও মাঝখানের যে নানা টানাপোড়েন, নানা টানাপোড়েনের কারণে চুক্তিটা একটু ডিলেতে হলো, কিন্তু বন্ধুত্বটা আবার জোড়া লাগলো। ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা বিষয়ক এই চুক্তি দুই দেশের বন্ধুত্বকে যে আরও বেশি পাকাপোক্ত করবে, আর পাকাপোক্ত যখন করবে তখন বাংলাদেশের রাজনীতিতে সেটা কীরকম ইম্প্যাক্ট ফেলবে সেটা একটা বড় প্রশ্ন। কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশে যে এক ধরনের ঘাঁটি গড়তে চায়, এটা আর রাগঢাক করার কোনো ব্যাপার নেই। বন্দর বিদেশিদের হাতে দিয়ে দেয়া, করিডোরের নামে যুক্তরাষ্ট্রকে আমার দেশে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দেয়া, চট্টগ্রাম কক্সবাজার অঞ্চলে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান আসা, অন্তত তিনটি যুদ্ধ বিমান আসা, তাদের সামরিক প্রশিক্ষণ, এই ব্যাপারগুলো সিগন্যাল দেয় যে যুক্তরাষ্ট্র এক ধরনের আধিপত্য বিস্তার করতে চায় এই অঞ্চলে এবং মাটি হিসেবে বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে চায়। এবং প্রথমে টার্গেট চীন থাকলেও পরবর্তীতে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটার কারণে টার্গেটটা কিন্তু ভারতকে কেন্দ্র করেও ছিল। এখন যদি ভারতের সঙ্গে সম্পর্কটা জোড়া লাগে, তাহলে কি যুক্তরাষ্ট্র আর এই টার্গেটগুলো করবে কিংবা করতে পারবে, কিংবা তাদের প্রয়োজন আর হবে, নাকি এখন শুধুমাত্র টার্গেট থাকবে চীন, যে চীনের সঙ্গেও সম্পর্ক উন্নয়নের পথে যাচ্ছে যুক্তরাষ্ট্র, এরকমটাও শোনা যাচ্ছে। কারণ বর্তমান বিশ্বে চীনের মতো এত বড় পরাশক্তির সঙ্গে আপনি সরাসরি শত্রুতা করে, অর্থনৈতিক শত্রুতা করে খুব একটা লাভবান হতে পারবেন না। এটা ঝানু ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্পের বোধহয় বুঝতে দেরি হলেও অবশেষে তিনি বুঝতে পারবেন। তাহলে বাংলাদেশের রাজনীতিতে কি হলো? আবার মানে বাংলাদেশের রাজনীতি মানে ভূ রাজনীতির ব্যাপার যেমন রয়েছে, অভ্যন্তরীণ রাজনীতিও রয়েছে। ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীর যদি আবার বন্ধুত্ব হয়, তাহলে আওয়ামী লীগের লোকজনকে আবার একটু খুশিতে মানে লম্পঝম্প করার একটা ব্যাপার তৈরি হবে। তারা কি মনে করবে যে তারা খুশি হওয়ার মতো আবার এলিমেন্টস পেয়ে গেছে, যেটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই নরেন্দ্র মোদীর সঙ্গে খুবই অসাধারণ সম্পর্ক এবং বাংলাদেশ প্রসঙ্গ আমি বন্ধু মোদির ওপরে ছেড়ে দিচ্ছি, এই যে সংবাদ সম্মেলনে এই কথাটা, এতে কিন্তু আওয়ামী পক্ষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছিল যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প মিলে আওয়ামী লীগের পক্ষে একটা বড় অবস্থান নেবে, যাতে করে তাদের ফিরে আসা এবং শেখ হাসিনার রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি অনেক বেশি সহজতর হবে। মাঝখানে বন্ধুত্বের ভাটা পড়াতে তারাও বোধহয় হতাশ হয়ে পড়েছিলেন। আবার যখন বন্ধুত্ব হচ্ছে তখন কি সেই স্বপ্ন আবারও তারা দেখতে পাবেন, নাকি এর মাঝে প্রফেসর ইউনূস তার বুদ্ধিমত্তার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক উন্নয়ন করেছেন, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের এই প্রশাসনের সঙ্গে যে সম্পর্কটুকু উন্নয়ন করে ফেলেছেন, সেই সম্পর্ক উন্নয়নের ফলে আওয়ামী লীগের সুবিধা পাওয়ার ব্যাপারটা আর তৈরি হওয়ার কোনো স্কোপ থাকবে না? দর্শক, আপনার কি মনে হয় কি হবে? মতামত জানিয়ে।